আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। JASIM BLOGG and ফার্মিংয়ের পক্ষ থেকে আমি জসিম উদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, ভিডিওটি যদি কারো ভালো লাগে, ভিডিওটি দেখে যদি উপকৃত হন, লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন
এবং বেশি বেশি শেয়ার করবেন।
আজকে ভিডিওর মূল টপিক উপরে স্ক্রিনে দেখতে পেরেছেন, আমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটি আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট অতি সহজে খুলে নিতে পারেন। তো কিভাবে আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে হয়,
তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন।
প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আল-রাজি অ্যাপস লিখে সার্চ দেবেন। শুধু আল-রাজি লেখেন, আল-রাজি লিখে সার্চ দিলে তারপর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে, আল-রাজি ব্যাংক, এটাকে ওপেন করবেন। এই যে আমি বিরতি দিয়ে দেখাই দিচ্ছি, লাল চিহ্ন দিয়ে এটা ওপেন করবেন। ওপেনে ক্লিক করার পরে এরকম আর ওপেন হয়ে যাবে। আর বলে রাখি, যদি এখানে কেউ রেডমিট কেবল ব্যবহার করেন সেটাকে অবশ্যই অফ করবেন, নাহলে এটা অবশ্যই ওপেন হবে না। তারপরে অ্যালাউ পারমিশন যাবে, অ্যালাউ পারমিশন দেবেন, নেক্সট দেবেন, নেক্সট ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে, লগইন এবং বি রিমেম্বার, বিকাম রিমেম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে phone number, national I D, national I D বা একামা নাম্বার, উপরে ফোন নাম্বার দিবেন, নিচে একামা নাম্বার দিবেন। জিরো ছাড়া ফোন নাম্বারটি উঠাবেন, যার যার ফোন নাম্বারটি সে ব্যবহার করবেন। আমি আমার ফোন নাম্বারটি ব্যবহার করলাম এবং তারপর নিচে একামা নাম্বারটা ব্যবহার করবেন। আপনার যে একামা নাম্বার আছে আপনি একামা নাম্বার দিয়ে দেবেন, নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে উপরে একটা ডট দেখতে পাচ্ছেন, ওটাকে ক্লিক করবেন, অন হয়ে যাবে। অন হওয়ার পরে নেক্সট দেবেন। নেক্সট আসার পরে আপনার মোবাইলে যে নাম্বারে আপনি অ্যাপসার খোলা, ওই নাম্বারে অবশ্যই আপনি সিমটি ব্যবহার করবেন। তারপরে একটা এস এম এস আসবে চার সংখ্যার, ওটা দিয়ে দেবেন, ওকে করবেন। তারপর নেক্সট পেজে নিয়ে আসবে। নেক্সট পেজে নিয়ে আসার পরে আপনার একটা ফর্ম দেবে, এটি ফিল আপ করবেন। আপনার প্রফেশন কি, আপনি কি কাজ করেন, এখানে দেখে নেবেন যে আপনি কি কাজ করেন সেটা আছে কি না। ওয়েল্ডার হোক, ইলেকট্রিশিয়ান হোক, লেবার হোক, যেটা যে পেশায় আছেন সে সেটা দিয়ে দেবেন। তারপর একটা ইমেল অ্যাড্রেস চাবে, ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন।
ইমেল অ্যাড্রেসটি আপনি অবশ্যই যে ফোন ব্যবহার করতেছেন ওই ফোনে যেটা লগ ইন করা আছে ওই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর নিচে স্যালারি, আপনি এখানে কত টাকা চুক্তিতে স্যালারিতে আসছেন বা কত টাকা আপনি স্যালারি পান সেই স্যালারি এখানে বসাই দেবেন। স্যালারি না হাতে পান এটা বসাই দেবেন। স্যালারি হলে স্যালারি, এখানে যে কয়টা অপশন আছে দেখে নেবেন। তারপরে মান্থলি ইনকাম কত, আপনার মান্থলি ইনকাম যেটা সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে একটা কোড দেখতে পাচ্ছেন, অ্যাড কোড। এখানে যদি আমার কোডটি আপনি ব্যবহার করেন, আপনি যে কয় টাকা পাবেন আমি সেই টাকা পেয়ে যাব, একটা পয়েন্ট দেবে, ঠিক আছে। এই অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনি যে কোডটি দিয়ে দেবে এই কোডটি আপনি বসাতে পারেন। আপনি পাঁচ টাকা পেলে আমি পাঁচ টাকা পাবো, ঠিক আছে। তারপরে একটি নাফাত আসবে, এই যে উপরে নাফাত আপা নাফাত অ্যাপস, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি কোড আসবে, এটা দেখে নেবেন। দেওয়ার পরে এটা মাইনাস করে আপনি আপনার নাফাতে চলে যাবেন। অবশ্যই একটি নাফাত অ্যাকাউন্ট আগে খুলে নেবেন, অবশ্যই এটা লাগবে। নাফাত অ্যাকাউন্ট যদি না খুলতে পারেন ইউটিউবে গিয়ে ক্লিক করবেন, অনেক নাফাত অ্যাপস আছে। আর আপনারা যদি চান আমি নাফাত অ্যাপস একটি বানিয়ে আপনাদের দেখাবো, কমেন্টস করবেন। তারপর নাফাত অ্যাপসে আসলে এরকম ইন্টারফেসে আসবে, এখানে অ্যাকসেপ্ট আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর প্রসেসড, প্রসেসটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ওখানে কোডটি দেখে আসছেন সেই কোডটি এখানে আপনার কোডটি আপনি ক্লিক করে দিয়ে দেবেন। ক্লিক করার পরে আপনার নাফাদের একটা পাসওয়ার্ড আছে ছয় সংখ্যার, সেই পাসওয়ার্ডটি দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিলাম। দেওয়ার পরে আপনার ফেস ভেরিফিকেশন চাবে, ঠিক আছে। যার অ্যাকাউন্টে খুলবেন অবশ্যই তার ফেস ভেরিফিকেশনটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আমি আমার ফেস ভেরিফিকেশন দিয়ে দিলাম, আপনি আপনার ফেস ভেরিফিকেশন দেওয়ার পর এখানে ক্লিক অটো ফিনিশড হয়ে যাবে। ফিনিশড হওয়ার পরে যে রিটার্ন আল রাজি ব্যাংক, রিটার্ন আল রাজি ব্যাংকে চলে যাবে। একটু অপেক্ষা করবেন বা মাইনাস করে আপনি আপনার জায়গাতে চলে যাবেন। যাওয়ার পরে একটি আবার পেজ আসবে, এই পেজটি সম্পূর্ণরূপে ফিল আপ করবেন। প্রথমে আসবে আপনার রিজন, কি কারণে আপনি অ্যাকাউন্টটি খুলতেছেন, ঠিক আছে। এখানে আপনি প্রথমটা দ্বিতীয়টা দিতে পারেন সেন্ট্রাল রিজন, তারপর সিটি আর কি, সিটির পরে আপনার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটি দিয়ে দেবেন আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন। তারপরে আপনার তারপরে স্টেট নাম, আপনার স্টেট নাম যে দিয়ে দেবেন। তারপরে জিপ কোড বা পোস্ট কোড, পোস্ট কোডটি দিয়ে দেবেন। দেওয়ার পরে আসবে বিল্ডিং নাম্বার, বিল্ডিং নাম্বারটি দিয়ে দেবেন। অবশ্যই এখানে বলে রাখি, যদি এই পোস্ট কোড, স্টেট নাম, ডিস্ট্রিক্ট এগুলো না পান, অবশ্যই আপনি একটি এসপিএল নামে অ্যাপস আছে, এটি অবশ্যই পূরণ করে দেখে নেবেন। এটি সম্পর্কে ভিডিও চাইলে আপনি আমাকে কমেন্টস করতে পারেন।
এ সম্পর্কে ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, ভিডিও দেখে নেবেন। এটার মধ্যে সব কিছু পেয়ে যাবেন। এখানে ডিটেলস, আপনি কোন জায়গায় আছেন সব কিছু। তারপর বিল্ডিং নাম্বারটি দেওয়ার পরে নিচে আসবে, অবশ্যই বিল্ডিং নাম্বারটি সুন্দর করে বসাবেন এবং পোস্টকোডটি সুন্দর করে বসাবেন। আপনি একুরেটভাবে যদি না বসান সামনের ধাপে আপনি যেতে পারবেন না। অবশ্যই এটি অবশ্যই শিওর হয়ে আপনি তারপরে আপনি কোন জায়গায় আছেন সার্চ দিয়ে ক্রোমে সার্চ দিতে পারেন। দেওয়ার পরে তারপরে আপনি দেখে নেবেন। তারপরে আসবে এডিশনাল নাম্বার, এডিশনাল নাম্বার দিয়ে দেবেন। এডিশনাল নাম্বার দেওয়ার পরে ইউনিট নাম্বার আসবে, ইউনিট নাম্বারটি দিয়ে দেবেন। আপনি কয়তলায় থাকেন, কোন রুমে থাকেন, রুম নাম্বার কত। তারপর নেক্সট পেজে ক্লিক করবেন। নেক্সট পেজে আসার পরে এখানে আসবে সিঙ্গেল না মেরিট। সিঙ্গেল না মেরিট আসলে সিঙ্গেল না মেরিট, এখানে আপনি সিঙ্গেল থাকলে সিঙ্গেল, মেরিট থাকলে মেরিট। দেওয়ার পরে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে একটি পেজ আসবে, এখানে আসবে কান্ট্রি, ফার্স্ট কান্ট্রি, কান্ট্রি দিয়ে দেবেন আপনি কোন দেশের নাগরিক, আপনি যে দেশের নাগরিক সেটি আপনি অবশ্যই এখানে দিয়ে দেবেন। আপনি আপনার কান্ট্রিটি দেওয়ার পরে সিলেক্ট করার পরে এভাবে আসবে। আসার পরে আপনি আপনার ন্যাশনালিটি দিয়ে দেবেন, আপনার সিটি দিয়ে দেবেন, আপনার সিটি কোনটা, ঢাকা থাকলে ঢাকা, বরিশাল থাকলে বরিশাল, আপনি জেলার আপনার সিটি কোনটা সেটি দেওয়ার পরে আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে ইয়েস বা নো আসবে, এখানে নো ক্লিক করে সামনে দেবেন, যেভাবে আছে সেভাবেই থাকবে। তারপরে আবার নোতে ক্লিক করবেন, এখানেও ইয়েস বা নো, আপনার কোনো কিছু দেওয়ার দরকার নেই, এটা সৌদি আরবের জন্য। নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনি আর অ্যাকাউন্টটি নাইনটি পার্সেন্ট ওকে হয়ে যাবে। তারপর আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে অবশ্যই বলে রাখি এ বি সি ডি এবং ওয়ান টু থ্রি এবং স্টার হ্যাশ এরকমের মিলিয়ে একটি আট সংখ্যার একটি পাসওয়ার্ড দেবেন। উপরে ইউজার নেম আপনার অটোমেটিক বসে যাবে, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে সামনে কনফার্ম আছে, কনফার্ম ক্লিক করবেন। ভুল হলে অবশ্যই এখানে রেড কালার আসবে আর সবুজ আসবে যদি ওকে হয়। কনফার্ম দেওয়ার পরে এখানে একটি অপশন পাবে, অপশনে ক্লিক করবেন, টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দেওয়ার পরে এই যে আমি লাল রেখা দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে একটি টিক দেবেন, টিক মার্ক করবেন বা টিক মার্ক না করলেও হয়। টিক মার্ক করার পরে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে একটি ওটিপি আসবে আপনার ব্যাংক কার্ডের। এই ব্যাংক কার্ডের ওটিপিটা আপনি কি বসাবেন, পাসওয়ার্ড আর কি, ব্যাংক কার্ডের পাসওয়ার্ড কি বসাবেন, যে টাকাটা কার্ডটা ব্যবহার করার জন্য যে পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। মনে রাখবেন কি পাসওয়ার্ডটা আপনি দিতেছেন।
দেওয়ার পরে এইভাবে আসবে কনফার্মেশন লেটার। আপনার অ্যাকাউন্টটি সাকসেস হলে এখানে টিক মার্ক আসবে। আসার পরে এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনার একটি কল আসবে, যে সিম দিয়ে আপনি খুলছেন। লেটার দেবেন না অবশ্যই, লেটার দিলে আপনার আবার পুনরায় ঢুকতে হবে, আর লেটার দিলে অনেক সময় ঝামেলা হয়। এই জন্য বলবো যে আপনারা কনফার্ম দিয়ে ডাইরেক্ট এখানে সম্পূর্ণ অপশনটি ওকে করবেন। আমি লেটার দিলাম, যেহেতু এর অ্যাকাউন্টে সাকসেসফুল হয়ে গেছে। এখানে আপনার account number, I B N number, user name এখানে শো করবে এবং স্ক্যানার কার্ড শো করবে এবং আপনার মেসেজ আসবে ওই সিমে যে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে খোলা হয়েছে। তো আপনারা একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করে দেখবেন অটোমেটিকলি আপনার এটা চালু হবে। একটু ওয়েট করবেন, একটু নিচে স্ক্রল করে আসবেন, ভেরিফাই অথরাইজড, ভেরিফাই অথরাইজডের এখানে নেক্সট দিয়ে দেবেন। নেক্সটের পরে এখানে যে অপশানগুলো আছে অপশানগুলো দেখে নেবেন এবং টিক মার্ক করে দেবেন আপনার যেটা অ্যাপ্রুভড হয়। এরপরে যে অপশানটি আসবে অ্যাক্টিভ, অ্যাক্টিভে ক্লিক করবেন, আপনার এটি অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাইড হওয়ার পরেও আপনি আপনার যে মোবাইলে ব্যবহার করবেন এই অ্যাপসটি, অ্যাপসটির জন্য আপনার মোবাইল ভেরিফিকেশন, মোবাইলটি ভেরিফাইড করতে হবে। মোবাইলটি ভেরিফাইড করার জন্য আপনি আপনার অ্যাকাউন্ট থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আবার যে ইউজার নাম দিয়েছেন এবং পাসওয়ার্ড, মানে একামা নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলে আবার এই যে আমি করতেছি দেখেন, দেওয়ার পরে বের হয়ে যাওয়ার পরে লগ আউট করে আপনি আপনার এখানে এন্টার your password যাবে। আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি খুলছেন এ বি সি ডি এবং ওয়ান টু থ্রি ফোর এবং স্টার হ্যাশ, এরকম একটি যে আট সংখ্যার একটি পাসওয়ার্ড বানিয়েছেন, সে পাসওয়ার্ডটি দিয়ে এখানে ক্লিক করবেন, লগ ইন করবেন। লগ ইন করার পরে অপশন আসবে অ্যাড ডিভাইস পারমিশনের জন্য ট্রাস্ট লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার রিসিভ এ কল, এখানে ক্লিক করবেন। রিসিভ এ কলে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি কল আসবে, কলটি রিসিভ করবেন।
একটু ওয়েট করবেন। অবশ্যই বলে রাখি, এখানে যদি আপনি যে সিম দিয়ে অ্যাকাউন্টটি খুলতেছেন ওই সিমই যদি আপনি নেট চালু রাখেন তাহলে আসতে একটু সমস্যা হবে। অবশ্যই দুইটা সিম ইউজ করবেন, একটা সিম দিয়ে নেট চালাবেন আর একটা সিম যে সিমটা আপনি অ্যাকাউন্ট ওপেন করতে সেটি খালি রাখবেন, তাহলে আপনার তাড়াতাড়ি অ্যাকাউন্টটি ওপেন হবে। এরকম কল আসবে, কল আসার পরে আপনাকে যে সংখ্যাটি চাপতে বলবে সেই সংখ্যাটি আপনি চেপে দেবেন। দেওয়ার পরে আপনাকে বলা হবে যে আপনার মোবাইলে একটি এস এম এস আসছে, এই এস এম এসটি আপনি এখানে বসান। ওই এস এম এস চার, চার সংখ্যার একটা এস এম এস আসবে, ওইটি বসিয়ে দেবেন। আপনি আপনারটা বসাবেন, আমি আমারটা বসিয়েছি। টু ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এভাবে ইন্টারফেস আসবে, ফার্স্ট ইন্টারফেস। তারপর লগ ইনে ক্লিক করবেন। উপরে উপরে লগ ইনে ক্লিক করার পরে আবার আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে এই করছেন, অ্যাড করছেন, ওই পাসওয়ার্ডটি আবার পুনরায় বসাবেন। পুনরায় বসানোর পরে আপনার মোবাইলে একটি চার সংখ্যার পাসওয়ার্ড আসবে, পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, বা এরকম অটো থাকলে অ্যালাউ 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 দিয়ে দেবেন। অবশ্যই বলে রাখি, এখানে যতবার আপনি অ্যাকাউন্টে ঢুকবেন অতবারই আপনার একটা পাসওয়ার্ড আসবে সিমে, ওটি দিয়ে তারপরে আপনার অ্যাকাউন্টের মধ্যে ঢুকতে হবে। এবং ওখানে দেখেন ঢোকার সাথে সাথে আপনার এখানে চব্বিশ ঘন্টার একটা টাইম নিছে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি সচল হবে, কিন্তু অ্যাকাউন্টটি এখন ওপেন হয়ে গেছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে সচল হবে চব্বিশ ঘন্টা পরে। আপনি অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করতে পারবেন দেশে, বাংলাদেশে এবং যে কোনো দেশে। অবশ্যই চব্বিশ ঘন্টা পরে আপনি ডিপোজিট করতে পারবেন, টাকা ঢুকাতে পারবেন, কিন্তু বের করতে গেলে আপনার সমস্যা হতে পারে। অবশ্যই আপনি চব্বিশ ঘন্টা হওয়ার পরে টাকা লেনদেন করবেন। এরপরে আপনি কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন সে সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা যদি ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে এই ভিডিওর মধ্যে দেখালাম না কিভাবে অ্যাড করতে হয়।
সবাই ভালো থাকবেন।
সবার উদ্দেশ্যে আবারও বলি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার লিঙ্কে চলে যায়।